নমস্কার, আমি Mahasweta, MK Vlogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সামনেই বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ বৈশাখী পূর্ণিমা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটাতেই গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল বলেই মনে করা হয়। আর এই দিনই উনি মোক্ষ লাভ করে গৌতম বুদ্ধ নামেই পরিচিত হয়েছিলেন। তাই সারা পৃথিবীব্যাপী এই দিনটাকে সমারোহের সাথে পালন করা হয়ে থাকে। এছাড়াও হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও এই দিনটা ততটাই গুরুত্বপূর্ণ, কারণ গৌতম বুদ্ধকে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার রূপে গণ্য করা হয়ে থাকে। তাই এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। 2024-এর বুদ্ধ পূর্ণিমার সময়সূচি স্ক্রিনে দিয়ে দেওয়া হলো, তোমরা চেক করে নিও। আর এবছর 2024-এ বৃহস্পতিবারে বুদ্ধ পূর্ণিমা পড়েছে। তো বৃহস্পতিবারে যেহেতু পূর্ণিমা তিথি পড়েছে, সেহেতু মা লক্ষ্মীকে এই দিন কিন্তু তোমরা খুব সহজেই খুব সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরোয়াভাবে সুন্দর করে পুজো করে তুষ্ট করতে পারো। যে কোনো পূর্ণিমা তিথিতে আমি কিভাবে আমার ঘরের মা লক্ষ্মীকে সুন্দরভাবে পুজো করি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। আর আমি আগেই বলে দিচ্ছি, আমি অত মন্ত্রতন্ত্র জানি না, আমি নিজের ভক্তি দিয়ে মায়ের পূজা আরাধনা করে থাকি, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। চলো তোমরাও দেখো। আর মাকে কিন্তু প্রথমেই আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়েছি, নিয়ে মায়ের আজকের সাজসজ্জা করিয়ে দিলাম। দেখো মাকে আজকে একটা লাল পাড় সাদা শাড়ি পরিয়েছি, কি অপূর্ব দেখতে লাগছে। প্রথমেই আমি গঙ্গার জল হাতে নিয়ে আচমন করে নেব, নিয়ে শ্রী বিষ্ণু স্মরণ করে নিলাম। নিয়ে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষত স বাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। মায়ের জন্য এখানে লাল আসন পেতে নিয়েছি। প্রথমে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, নিয়ে একটু ফুল আর একটু আতপ চাল ছিটিয়ে মায়ের সিংহাসনটা প্রস্তুত করলাম। মায়ের জন্য আজকে আমি ঘিয়ের প্রদীপ জ্বালাবো, তাই মাকে বসানোর আগে এখানে আমি প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নিলাম। আমার পিতলের মায়ের মূর্তি আছে, তো যাদের মায়ের পট আছে তারা মায়ের পট বসিয়েই পুজো করতে পারো। আর আমি এবার মাকে আস্তে আস্তে সিংহাসনে তুলব। দেখো মাকে কি সুন্দর লাগছে আজকে দেখতে।
এরপর আমি জলশঙ্খটা মায়ের পাশে রাখবো। একটা ফুল দিয়েছি জলশঙ্খের ওপর। তারপর মায়ের জন্য আমি একটা আড়িতে ধান, একটা সুপারি আর 1 টাকার কয়েন দিয়েছিলাম, সেটা পাশে রেখে দিয়েছি। একটা গঙ্গা মাটি বসিয়েছি, তার উপর একটু ধান, একটু দুব্বা দিয়ে, একটু সিঁদুরের ফোঁটা দিয়ে এখানে আমি ঘট স্থাপন করব। প্রথমেই ঘরটাকে জল ভর্তি করে নিলাম, একটু গঙ্গার জল দিয়েছি, 1 টাকার কয়েন, একটা হর্তুকি আর একটু আতপ চাল। এরপর আমার এই পিতলের আমের পল্লবটা আছে, তো এটা আমি বসাই, তাহলে না আমের পল্লবটা খুব ভালোভাবে বসে যায় আর কলাটা খুব ভালোভাবে সেট হয়ে থাকে। আর এখানে 5টা পাতার একটা আমের পল্লব নিয়েছি, এটাকে আমি বসিয়ে দেব। এরপর একটা পানে সিঁদুরের ফোঁটা দিয়ে সেটাও ঘটের ওপরে বসিয়ে দেব। তোমরা চাইলে ঘটে বসানোর জন্য ছোট্ট শীষ ডাবও নিতে পারো অথবা কলাও নিতে পারো, বা যাদের পিতলের ডাব আছে তারা পিতলের ডাবই বসাতে পারো। আমি প্রথমে পুত্তলিকাটা এঁকে নিতে ভুলে গেছি, তো পরে এঁকে নিলাম। ঘট স্থাপনের ওখানে একটু ফুল ছিটিয়ে আমি ঘরটাকে বসিয়ে দিলাম। ঘট আচ্ছাদনের একটা লাল গামছা দিয়েছি, মায়ের জন্য একটা চাঁদমালা এনেছিলাম, সেটা ঘটে বসিয়ে দিলাম। ঘটে আমি এবার একটা পৈতে দিয়ে দিলাম। এরপর হাত জোড় করে মাকে আবার প্রণাম করে একটু গঙ্গা জল দিয়ে হাতটা আবার ভালো করে ধুয়ে আমি পুজো শুরু করব। প্রথমেই আমি লক্ষ্মীর পাঁচালি খুলে মায়ের আবাহন মন্ত্রটা পাঠ করব, করে মাকে আমার ঘরে আহ্বান জানাবো। মায়ের আবাহন মন্ত্র সমস্ত লক্ষ্মীর পাঁচালিতেই তোমরা পেয়ে যাবে, তোমরা ওখান থেকেই পাঠ করে নিও। আর লক্ষ্মী পুজোর সমস্ত মন্ত্রই কিন্তু যে কোনো লক্ষ্মীর পাঁচালিতে থাকে, তোমরা সেগুলো দেখেও পুজো করতে পারো। এবার আমি মাকে আবাহন করে নিয়ে মায়ের পা ধুইয়ে দিচ্ছি।
একটু ফুল আর জল নিয়েছি। এরপর একে একে মায়ের পছন্দের সমস্ত জিনিস আমি মায়ের কাছে দিয়ে দেব। এই যে গাছকৌটোটায়, এটা সারা বছরই মায়ের কাছে থাকে। একটা ধানের ছড় দিয়ে দিলাম, আর আমি মায়ের জন্য একটা আলতা সিঁদুর এনেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। শাখা, পলা, নোয়া এগুলো আমি ঘটেই দিলাম মায়ের উদ্দেশ্যে। এই শাখা, পলা, নোয়া, চাঁদমালা এগুলো কিন্তু তোমরা বেশ কয়েকবার ইউজ করতে পারো, এগুলো বারবার কেনার প্রয়োজন পড়বে না। এবার আমি মাকে একটু সিঁদুর পরিয়ে দিলাম। তারপর মায়ের জন্য একটু সাদা চন্দন বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তোমরা লাল চন্দনও দিতে পারো, লাল চন্দনও মায়ের খুব পছন্দ, কিন্তু আমার কাছে এখন নেই, তাই আমি সাদা চন্দন দিলাম। একটু চন্দন দিয়ে একটু ফুল আর দুব বানিয়ে নিয়েছি। আমি সিদ্ধিদাতা গণেশ এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুলটা নিবেদন করব। আর মন্ত্র বলবো, এতে গন্ধে পুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ফুলটা ঘটের উপরে দিয়ে দেব। এরপর আমি আবার হাতে একটা ফুল নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ বলে ঘটের উপরে আর একটা ফুল নিবেদন করব। এই একই মন্ত্র বলে আমি আবার কিছুটা ফুল মাকে প্রণাম জানিয়ে মায়ের পায়ের কাছে নিবেদন করলাম। মায়ের জন্য একটা বেলি ফুলের মালা এনেছিলাম, সেটাই চন্দন দিয়ে মাকে পরিয়ে দেব। অনেকেই বলে মা লক্ষ্মীকে সাদা ফুলের মালা পরাতে নেই, কিন্তু আমার খুব ভালো লাগে, আমি পরাই। এবার একটা ফুল চন্দন দিয়ে শ্রী বিষ্ণু এবং নারায়ণকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ বলে ফুলটা ঘটের পাশে নিবেদন করলাম। এরপর আমি মাকে তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করব। পুষ্পাঞ্জলির জন্য আমি ফুলের উপর একটু চন্দন ছিটিয়ে নিয়েছি, সেটাই মায়ের পুষ্পাঞ্জলির মন্ত্রে উচ্চারণ করতে করতে আমি মায়ের পায়ে তিনবার নিবেদন করব। ওং নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নাং স্বামে ভূয়াত্তৎচর্চনাং। মায়ের অত্যন্ত পছন্দের একটা ফুল হলো পদ্ম ফুল। তো এখন এত গরম পড়েছে, আগে ফুটিয়ে রাখলে না শুকিয়ে যাবে, ওই জন্য পুজোর সময়ই পদ্মটাকে ফুটিয়ে মায়ের প্রণাম মন্ত্র বলে মাকে এটা নিবেদন করলাম। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
পূর্ণিমা একটা বিশেষ দিন, তাই ওই দিন মাকে সমস্ত মনস্কামনা জানিয়ে তোমরা এরকম একটা মঙ্গল পাত্র মাকে নিবেদন করতে পারো। এটার উপর একটা পান দিয়ে সেটাতে আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়েছি। 5টা কয়েন আছে, এর মধ্যে একটা রূপোর কয়েন যেটা সারা বছর মায়ের কাছে থাকে। আর আছে 5টা সুপারি, 5টা কড়ি, 5টা পদ্মবীজ, 5টা নাভিশঙ্খ, 5টা হলুদ গাঁট। এর সাথে তোমরা 5টা পান পাতাও দিতে পারো। আমার কাছে একটা ছিল, আমি একটা দিয়েছি। তোমরা সমস্ত মনস্কামনা জানিয়ে মাকে একটা নিবেদন করবে। আমার তো অত বড় সিংহাসন নেই, তাই মায়ের জন্য এখানেই ফুলের আসন বিছিয়ে দিচ্ছি, ভোগ নিবেদন করব বলে। প্রথমেই আমি এখানে পঞ্চদেবতার উদ্দেশ্যে একটা নৈবেদ্য সাজিয়েছি, সেটা পঞ্চদেবতাকে নিবেদন করলাম। তারপর আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে খাবার জল নিবেদন করলাম। মা লক্ষ্মীর জন্য আমি একটা নৈবেদ্য সাজিয়েছি, সেটা মাকে নিবেদন করলাম। মাকে খাওয়ার জল নিবেদন করলাম। মায়ের জন্য 3টে গোটা ফল এনেছিলাম, সেটা মাকে নিবেদন করলাম। একটু কাটা ফল রেখেছিলাম মায়ের জন্য, সেটা মাকে নিবেদন করলাম। আর 3 রকম মিষ্টি এনেছিলাম, সেটা দিলাম। আর এখানে একটু বাতাসা ছিল, সেই বাতাসাটা মাকে নিবেদন করলাম। তোমরা চাইলে মুড়ি, মুড়কি, মোয়া এগুলো মায়ের খুব পছন্দ, সেগুলো মাকে নিবেদন করতে পারো। এরপর আমি মায়ের আরতি করে নেব। ধূপ, ধুনো, প্রদীপ, কর্পূর সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি করা যেতে পারে।
আরতি শেষ হওয়ার পর মাকে প্রণাম জানিয়ে প্রতি বৃহস্পতিবারের মতো ওই দিনও লক্ষ্মীর পাঁচালি পড়লাম। লক্ষ্মীর পাঁচালি তোমরা মাস অনুযায়ী পড়তে পারো, অথবা প্রতি বৃহস্পতিবারের যে পাঁচালিটা আছে সেটাও তোমরা ব্রত কথাটা পড়তে পারো, কোনো অসুবিধা নেই। আর শেষে তোমরা লক্ষ্মী দেবীর অষ্টতর শতনাম পাঠ করতে পারো। অষ্টতর শতনাম পাঠ করাটাও খুব শুভ বলে মনে করা হয়। পুজো শেষে মাকে আবারও হাত জোড়ে প্রণাম করে মায়ের কাছে সমস্ত মনস্কামনা জানালাম। আর মা যেন সবাইকে খুব ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, সবার সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকুক। তোমরা সবাই সুস্থ থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।